রঘুনাথগঞ্জে শিশু শ্রম বিরোধী অভিযান সতেরো জন শিশু উদ্ধার আইনি প্রক্রিয়ায় পদক্ষেপ নিচ্ছে প্রশাসন শিশু শ্রমের বিরুদ্ধে করা পদক্ষেপ নিল চাইল্ড হেল্পলাইন এবং প্রশাসনের যৌথ দল বৃহস্পতিবার রঘুনাথগঞ্জ এলাকায় একাধিক দোকানে অভিযান চালিয়ে মোট সতেরো জন শিশুকে শ্রমের জাল থেকে মুক্ত করা হয়েছে অভিযানে নেতৃত্ব দেন চাইল্ড ডিপার্টমেন্টের আধিকারিকরা স্থানীয় থানার সক্রিয় সহযোগিতায় অভিযান চলাকালীন এলাকার বিভিন্ন দোকানে ঘুরে শিশু শ্রম রুখতে সচেতনতা প্রচারও চালানো হয় দোকানদার ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে শিশুদের অধিকার ও শিক্ষা সংক্রান্ত বার্তা ছড়িয়ে দেওয়া হয় উদ্ধার হওয়া শিশুদের প্রাথমিকভাবে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে এবং সরকারি নিয়ম মেনে পরবর্তী আইনি প্রক্রিয়া শুরু হয়েছে চাইল্ড হেল্পলাইনের এক আধিকারিক জানান উদ্ধারকৃত শিশুদের আইনসম্মতভাবে পুনর্বাসনের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা হবে সরকারিভাবে তারা শিক্ষা খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় সুবিধা পাবে পাশাপাশি তিনি জানান শিশুদের দিয়ে কাজ করানো সম্পূর্ণ বেআইনি এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা রুখতে আরও কড়া পদক্ষেপ নেওয়া হবে স্থানীয় প্রশাসনের এক আধিকারিক জানান এই ধরনের অভিযান আগামী দিনে আরও জোরদার করা হবে এবং যে সমস্ত ব্যক্তি বা ব্যবসায়ী শিশুদের দিয়ে কাজ করাচ্ছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এই অভিযানে এলাকার মানুষজন প্রশাসনের ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন সমাজে শিশু শ্রম রোধে এই ধরনের পদক্ষেপ অত্যন্ত জরুরি বলে মত স্থানীয় সচেতন মহলের

তো কি কারণে পুলিশ ধরলো ভাই পুলিশ করছিল আসার জন্য ভাই তোর বাড়ি কোথায় কোন কোন জায়গায় কাজ করছিল কি কাজ করো বাড়িতে কি অসুবিধার জন্য কাজ করো পরিবারের অসুবিধার জন্য তাহলে কি কারণে ৰঘুনাথগঞ্জ এৰিয়া এটা শিশু শ্ৰমীৰ বেপাৰ সচেতনতা চাইল্ড প্রোটাকশান ইউনিট চাইল্ড হেল্পলাইন এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সহযোগিতা এবং এখানে সাব ডিভিশনাল লেবার কমিশনার ওনারা এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন মিলে এটা একটা সচেতনতা প্রোগ্রাম এই উদ্যোগ যে শিশু শ্রমের বিরুদ্ধে এটা করা ঠিক আছে এখানে কিছু আমরা সচেতনতা করব এবং কিছু শিশু আমরা রেস্কিউ করেছি এদের পরবর্তীকালে এদের যা সরকারি পরিষেবা সেটা দেওয়া হবে এবং শিশু শ্রম থেকে যাতে বিরত থাকে মানুষ সেটার কথা এটা এখন চাইল্ড ওয়েলফেয়ার কমিটি আছে সেখানে প্রোডাকশান হবে তারপরে অ্যাজ ইট ইজ যা পরবর্তীকালে পদক্ষেপ আইন অনুযায়ী সেটা নেওয়া হবে আপনি আমি ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোডাকশান ইউনিট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস থেকে আমি প্রোডাকশন অফিসের আপনার নাম আমার নাম উজ্জ্বল সাহ